হ্যালো গাইস, মনুরা গাইসরা, আজকে আমার রাতের ডিনার হচ্ছে কি তেলাপোকা দিয়ে আলুর রেসিপি, তাও কি কাঁচা আলু। দেখেন সবগুলো কাঁচা আলু, এই দেখেন কাঁচা আলু। আমি এখন কাঁচা আলু খাবো। তেলাপোকার রেসিপি, সাথে তেলাপোকা আছে। এ দেখো দিচ্ছি, দেখো একটু ধুয়ে খেতে হবে তো। দেখেন কাঁচা আলু সিদ্ধ হলো কিন্তু খাচ্ছি না। এটা হচ্ছে আমার রাতের রাতের ডিনার। আজকে রাতে সিদ্ধান্ত নিছি তেলাপোকা দিয়ে আলু দিয়ে খাবো। এই দেখেন, আপনারা খেয়াল করে দেখেন, এটা কিন্তু আমি কাঁচা আলু খাচ্ছি, কারণ সিদ্ধ করলে পুষ্টিটা চলে যায়। যথেষ্ট চেষ্টা করবেন আলু সিদ্ধ না করে কাঁচা খাওয়ার জন্য। আর যদি কাঁচা খেতে না পারেন তাহলে একটু তেঁতুলের ঝুল দিতে পারো, পারো না তাহলে আলু পোড়া দিয়ে খাবেন। চুলে রান্না করার পরে চুলে রান্না করার পরে এই ছাইয়ের মধ্যে পোড়া দিয়ে খাবেন, তাহলে এটা ভিটামিনটা থেকে যাবে। আর সিদ্ধ করলে পানির সাথে চলে যায়। হুম, সেই স্বাদ। দেখছেন তেলাপোকা খাবো, তেলাপোকা খাবো, একটু অপেক্ষা করেন, আগে আলু স্বাদটা খেয়ে নিই, তারপর তেলাপোকা খাবো। কোনো ব্যাপার না, তেলাপোকা অনেক কাজে লাগে। প্রথম হচ্ছে তেলাপোকা, তেলাপোকা বলেন তো তেল্লা চূড়া বলি আমি, তেল্লা চূড়া তেল চুরি করে খায়, ওদিকে দিয়ে তেল উঠাই, কতগুলো তেল উঠাইছি, ওগুলো দিয়ে আলু ভাজি করবো, তেল্লা চূড়া তেল দিয়ে আলু ভাজি করবো। তো ভাবলাম আগে একটু ডিনারটা করে নিই কাঁচা, তারপর আমরা তেল্লা চূড়া তেল দিয়ে ভাজবো। দেখেন এখনো কিন্তু যেত আছে, এখনো এখনো নড়তেছে, মানে কখন দৌড় দিবি চিন্তা করে। হুম, তো হুম এত মজা, একবার খেয়ে দেখবেন। হুম, সেই স্বাদ, সেই স্বাদ। এটা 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 পালানোর চেষ্টা করতেছে, এটা এটা তেলাপোকাটা পালানোর চেষ্টা করছে, দেখছেন? এখন কাঁচা রুটিগুলো খাচ্ছি, তারপরে সাথে তেলাপোকা খাবো, একটু ওয়েট করেন, ধুয়ে নিব। হুম, সেই স্বাদ।